ব্যবসা বান্ধব পরিবেশের সুযোগ নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে চীনের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে বেইজিংয়ে বাণিজ্য ও বিনিয়োগ বিশ্ব সম্মেলনে প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। তিনি বলেন, চীনের সঙ্গে রপ্তানি বাণিজ্য আরও বাড়াতে চায় বাংলাদেশ। চীন বাংলাদেশ যৌথ উদ্যোগে বিশাল কিছু অর্জন সম্ভব বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
Honorable
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
to come up on the stage and grace this occasion with her valuable speech.
চীনে চার দিনের সফরে ব্যস্ত সময় পার করছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. দ্বিতীয় দিনে মঙ্গলবার বেইজিংয়ের একটি হোটেলে দুদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সুবিধা শীর্ষক বিশ্ব সম্মেলনে যোগ দেন তিনি।
Distinguished guests, ladies and gentlemen, Assalamu alaikum.
এ সময় দুদেশের ব্যবসায়ীদের মধ্যে কয়েকটি সমঝোতা স্মারক
Morning.
Now, Bangladesh Capital Market Digital Transformation Project, M O U between D P E X, Bangladesh Tech Limited and the
সই হয়। চীনা বিনিয়োগকারীদের আকর্ষণ করতে এই সম্মেলন যৌথভাবে আয়োজন করে বিডা, BSEC এবং সিসিপিআইটি। সম্মেলনে চীনের ব্যবসায়ীদের প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশে বিনিয়োগের এখনই সময়।
Transition showcases Bangladesh's resilience and ability to overcome challenges.
পাশাপাশি বাংলাদেশি ব্যবসায়ীদের চীনে তাদের পছন্দের অংশীদার খুঁজে নেয়ার তাগিদ দেন প্রধানমন্ত্রী।
একটা বিশাল বিজনেস ডেলিগেশন নিয়ে আমি এসেছি। আপনারা কিন্তু এখানে আপনাদের পার্টনার খুঁজে নিতে পারেন। আমার মনে হয় সেটা সব থেকে ভালো হবে, একসাথে মানে প্রাইভেট সেক্টর আরও বেশি ইনভেস্টমেন্ট করতে। কাজে আমি যারা এসছেন তারা কিন্তু এই কাজটাই করবেন, সেটা আমি চাই।
বাংলাদেশের ভূকৌশলগত গুরুত্বের কথা উল্লেখ করে চীনের ব্যবসায়ীদের নতুন নতুন খাতে বিনিয়োগের আহ্বান জানান Sheikh Hasina.
And East Asian growth markets. Our ports, airports and land routes are being continuously upgraded to meet the warmth and hospitality of our people.
তিনি বলেন, smart Bangladesh গড়ে তুলতে চীনের সহযোগিতা জরুরি।
You will find in us all support and assistance you need.
চীন বাংলাদেশের সঙ্গে হাত মেলালে বিশাল কিছু অর্জন সম্ভব। তথ্য প্রযুক্তি খাতে আমাদের তরুণ উদ্যোক্তারা আন্তর্জাতিক অঙ্গনে ভালো করছে।
Let us work together to build a stronger, more prosperous, and more connected world.
আপনাদেরকেও এই যাত্রার অংশ হওয়ার আহ্বান জানাই। আমাদের অবকাঠামো, জ্বালানি ও লজিস্টিক সেক্টরে বিনিয়োগের অপার সুযোগ রয়েছে।
It is time to invest in Bangladesh, and I am confident that with our hands joined together, we can achieve great things.
এছাড়া পর্যটন, কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প এবং উন্নয়ন খাতে বড় ধরনের বিনিয়োগ করতে পারেন আপনারা।
এর আগে সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট জিন লিকুন। আর বিকেলে বৈঠক করেন কনসালটেটিভ পার্টির president me Wang. The Saint Raising হোটেলে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। পরে তিয়েনানমেন স্কোয়ারে চীনা বিপ্লবের বীরদের শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। এ সময় বিউগলে বাজে করুণ সুর, বাজানো হয় দুই দেশের জাতীয় সঙ্গীত। Animesh Kar, Independent News, Dhaka.